রাধে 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 রাধে। আমি দক্ষিণেশ্বর কালী মন্দিরে আছি। আমি দক্ষিণেশ্বর কালী মাকে দর্শন করলাম, দর্শন করে বেরোলাম। বেরিয়ে এখন গঙ্গার দিকে যাইতেছি। এখানে ভাগীরথী গঙ্গা, সেই ভাগীরথী গঙ্গাকে একটু দর্শন করব। এই যে এই মন্দির, আমি দিক দিয়ে ঢুকেছিলাম, সেই মূল মন্দির এখান থেকে দেখা যায় না, অনেক উপরে, কিছুটা হয়তো দেখা যাবে, হয়তো বেশি দেখা সম্ভব না। ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওই চূড়াটাই হচ্ছে মূল মন্দির। ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে মূল মন্দির। এদিক দিয়ে প্রবেশ করে বাংলাদেশ।
বাবাজি কোথা থেকে এসছেন? বাংলাদেশ থেকে এসছেন।
হুম,
আমি বুঝেছি আপনি বাংলাদেশ থেকে এসছেন। ভিসা দিচ্ছে এখন?
আগের ছিল। হ্যাঁ, ময়মনসিংহ।
আপনাদের তো ভালো পাঠক রয়েছে, বিল্বমঙ্গল। বিল্বমঙ্গল একজন পাঠক আছে, খুব ভালো পাঠ করে, ইউটিউবে দেখি।
হ্যাঁ,
বিল্বমঙ্গল
হ্যাঁ, বিল্বমঙ্গল
বিল্বমঙ্গল দেবনাথ।
দেবনাথ
হুম
ভালো পাঠক।
ভালো,
উনি নাকি কোনো পয়সা নেয় না নাকি?
কিন্তু একটা খরচ লাগে তার, পনেরো হাজার টাকা খরচ লাগে।
হ্যাঁ, আসা যাওয়ার খরচা না?
হ্যাঁ, ওনার অনেক লোকজন আসে তো, ওনার কমপক্ষে বিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ, উনি কোনো টাকা নেয় না,
এমনি টাকা নেয় না, কিন্তু বিশ হাজার টাকা খরচ হিসেবে নেয়, লাগে লাগে অনেক লোকজন আসে তাদের, হ্যাঁ সব ভাড়া দিতে হয়,
ওনারা প্রাইভেট গাড়ি টাড়ি করে আসে। উনি অনেক বড় পাঠক।
হুম চিনি।
দিতে হয়।
একটা আছে বীরেন্দ্র কুমার, বীরেন্দ্র কুমার মিত্র।
তারপরে ওনার সাথে লোক আসে, সবাই স্পেশাল একটা খাবার।
না না, বীরেন্দ্র কুমার মিত্র যে একজন আছে, বীরেন্দ্র, উনি উনি বিল্বমঙ্গল আপনার সব থেকে ভালো পাঠক। আমি ওনার পাঠ শুনি।
সাতক্ষীরা,
বাড়ি কোথায় ওনার?
সাতক্ষীরা।
বিশ হাজার টাকা খরচা তো করে, বাংলাদেশে তো টাকার দাম আর ইন্ডিয়ার মতন না।
কথা বলছিল, তাই কথা বললাম, আমি দেখাতে পারলাম না। ওই যে মূল মন্দিরের চূড়াটা আমি দেখাতে পারলাম এখান থেকে। এই যে চূড়াটা দেখা যায়, ওইটাই মূল মন্দির। ওদিকে যাওয়া যাচ্ছে না, আমি গঙ্গার দিকে চলে যাই, গঙ্গাকে দর্শন করি। তারপর এই যে প্রবেশ পথ, এটা প্রবেশ পথ, এই যে প্রবেশ পথ, এই দিক দিয়ে মূল মন্দিরে প্রবেশ করতে হয়। প্রবেশ করে মন্দিরে অনেক কিছু দর্শন করা যায়। এই এটা প্রবেশ পথ, এই দিক দিয়ে প্রবেশ করতে হয়।
গঙ্গা দর্শন করবো, তারপরে যাব। এই যে আমি গঙ্গার গঙ্গার ঘাটে যাচ্ছি, ভাগীরথী গঙ্গা। এই ভাগীরথী গঙ্গা দর্শন করতে পারেন। ওইটা হলো গঙ্গা, এই যে গঙ্গা, ওই যে ব্রিজ। হাওড়া থেকে ওই যারা আসবেন তারা ওই ব্রিজের উপর দিয়ে আসতে হবে। ওই যে ও দূরে দেখা যাচ্ছে ব্রিজটা, হ্যাঁ গঙ্গা। আমি একটু গঙ্গার তীরটা দেখাচ্ছি, দেখিয়ে আমি চলে যাব। এটা পুরাটাই গঙ্গা। রাধে রাধে।
ব্লগ করে ভালো।
এই যে ভাগীরথী গঙ্গা, ভাগীরথী গঙ্গা দর্শন করুন। এই যে এই ঘাট, আরেকটা ঘাট আছে ওইদিকে, এখানে দুটো ঘাট আছে। আর ওইদিকে যারা হাওড়া থেকে আসবেন, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজের উপর দিয়েই আসতে হবে। হাওড়া থেকে অল্প রাস্তা, মাত্র বিশ টাকা বাস ভাড়া নিবে। ছাপ্পান্ন নাম্বার গাড়ি হাওড়া থেকে বেরিয়েই, স্টেশন থেকে বেরিয়ে গাড়ি পেয়ে যাবেন। সেখান থেকে মাত্র বিশ টাকা দিয়ে আপনি দক্ষিণেশ্বর আসতে পারেন। হুম, আমি গঙ্গা থেকে এখন চলে এলাম। খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর দক্ষিণেশ্বর। যারা আসবেন তারা আসবেন, দেখে যাবেন, একটু মাকে দর্শন করে যাবেন। অসংখ্য অসংখ্য ভিড়, অনেক লাইন ধরিতে হয়। আমিও লাইন ধরেছিলাম, তবে তাও একদিকে একটু ভালো ছিল, তাড়াতাড়ি হয়ে গেল।
এখন আমার ব্যাগ সাথে নিয়ে ঘুরতে হচ্ছে, কারণ আমি একা এসেছি, কোথাও রাখার এখন আর ব্যবস্থা নেই। আমি যেখানে ব্যাগটা রেখেছিলাম সেখান থেকে নিয়ে এসেছি, কারণ মোবাইলটা জমা দিতে হয়, তাই কিচ্ছু করার কোনো উপায় থাকে না। আমি আর একটু মন্দিরের মূল মন্দিরের চূড়াটা দেখাই। এই যে মূল মন্দির, এই মূল মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন। এই এটা মূল মন্দির, এটা খুব দর্শনীয় সুন্দর স্থান। এই যে জায়গাটা খুব সুন্দর, দক্ষিণেশ্বর কালী মন্দির, যেটা হাওড়ার একেবারে কাছে। হাওড়া থেকে মাত্র বিশ টাকা দিয়ে এখানে চলে আসতে পারবেন। আর যারা কিছু কিনতে চান, কেনাকাটা করবেন, এই কেনাকাটা করার জন্য এখানে যত দোকান আছে, এই যে এখানে এই দুধারে দোকান পেয়ে যাবেন। যে যা কিনতে চান এখান থেকে কিনে নিতে পারবেন, সব ব্যবস্থা আছে। রাধে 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 রাধে। এই যে এখান থেকে প্রসাদনী, এখান থেকে যা যা নিতে চান প্রসাদের ব্যবস্থা এবং সব ব্যবস্থা এইদিকে আছে। এখান থেকে কিনে তারপরে আপনি মন্দিরে প্রবেশ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে এখানে প্রবেশ করবেন, করে এখান থেকে কিনে নিয়ে তারপরে এখানে প্রসাদের ব্যবস্থা আছে, নিতে পারেন। হরে কৃষ্ণ। এই এদিকে সমস্ত দোকান আছে। রাধে রাধে। এই যে আমি সব দেখাচ্ছি কোথা থেকে কি নিবেন। আর ওদিকে যারা ইয়ে কিনতে চান, যে বিগ্রহ কিনবেন বা চিত্রপট কিনবেন এবং পূজার সামগ্রী যারা নেবেন তারা এখান থেকে নিতে পারেন। এই যে এখানে অসংখ্য দোকান আছে, আমি এই দোকানটাও দেখিয়ে দিলাম। এই যে এখানে অসংখ্য দোকান। এই দুধারে এখানে অসংখ্য দোকান আছে, এখান থেকে যার যার ইচ্ছা মতোই সব কিছুই কিনতে পারবেন। এখানে চিত্রপট, বিগ্রহ এবং শঙ্খ, শাখা, বাদ্যশঙ্খ, জলশঙ্খ, ঘন্টা, মানে ত্রিপদী, মানে যার যা প্রয়োজন। যারা এখান থেকে এই যে যারা কিছু সেবা করতে চান, এখানে সেই দোকান আছে, এখান থেকে যার যার ইচ্ছা মতো যা করতে চান এই যে এখান থেকে সেবা করতে পারবেন। মন্দিরে যখন ঢুকবেন তার হাতের ডাইন দিকে তাকাবেন, একটু দূর অদূরেই আসলে এইসব দোকান পেয়ে যাবেন। এখান থেকে সবাই যার যার ইচ্ছা মতো নিতে পারবেন। ভিডিও বানাই। এখানে একটা দোকান আছে সব। এগুলা কি শিলা? শিলা না এগুলো? একটু ভিডিও রেখে দিচ্ছি।